সুরজিতের_গল্প_ও_কবিতার_আসর থেকে নিবেদন কবিতা কালো_রাত_কাটে_না, কলমে বীরেন্দ্রচট্টোপাধ্যায়। কালো_রাত_কাটে_না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না মাঠে না। সূর্য ঠাকুর শোনো সূর্য ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মাগো এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখি। তুই আর আমি দুঃখ ভুলবো ভুলবো পেটের জ্বালা, খিদের দেবতা সে কি একেবারে কালা? বাছারে আমার অচ্যুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আয় রোদ্দুর আয় আয় আমাদের ন্যাংটা কুকুর নোংরা বিছানায়, আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তিতে। আয় লক্ষ্মী আয় রে সোনা, এইটুকুতেই জাত যাবে না। আয় রোদ্দুর আয়, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আয় রে শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী আয় রে সোনা, রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর এখন কঠিন জ্বর। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও? ইপসে দিন গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও দাও দাও, কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আর মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাথি সইলাম, কি জন্যে সোনা? নমস্কার। শুনলেন কবিতা কালো_রাত_কাটে_না, কলমে বীরেন্দ্রচট্টোপাধ্যায়, উচ্চারণে আমি Surajit Das. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় আমি Surajit Das.